বেশ কিছুদিন আগে আমাদের চ্যানেলে আমরা আলোচনা করেছিলাম কানাডা Govt. অনেকগুলো কারণে ইমিগ্র্যান্টদের সংখ্যা, ইমিগ্র্যান্ট বলতে কানাডাতে যে কোনো ক্যাটাগরিতে যারা ভিসা নিয়ে এন্ট্রি করেন তাদের সংখ্যাটি নিয়ন্ত্রণ করতে যাচ্ছে বা কমিয়ে দিতে যাচ্ছে। তারই একটি বাস্তব প্রমাণ হিসেবে কানাডা ইমিগ্রেশন মিনিস্টার ঘোষণা দিয়েছেন, এখানে নতুন করে বেশ কিছু পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। সেই পরিবর্তনগুলো নিয়ে মূলত আমরা কথা বলবো। বিশেষ করে বিভিন্ন ক্যাটাগরি যে টেম্পোরারি রেসিডেন্ট কানাডাতে অবস্থান করেন বা আসেন তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্যে তার এই ঘোষণাটি মূলত এসেছে। বিশেষ করে এখানে স্টুডেন্ট থেকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়া এবং স্টুডেন্টদের স্পাউসরা যারা কানাডাতে এসে ওপেন Work Permit নিয়ে আসেন, ওভারঅল হচ্ছে এই স্টুডেন্টদের সংখ্যাটাকে আরও কমানো, এই বিষয়গুলি নিয়ে তিনি ক্লিয়ারলি একটা তথ্য এখানে তুলে ধরেছেন বা ঘোষণা দিয়েছেন। এগুলো বাস্তবে রূপান্তরিত হবে এবং টেম্পোরারি ওয়ার্কারদের সংখ্যা তো কমবেই। সব কিছু মিলেই মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, নতুন স্টুডেন্ট হিসেবে যারা আসবেন এবং যারা অলরেডি কানাডাতে স্টুডেন্ট হিসেবে রয়েছেন, সবার জন্যেই আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি এখানে Work Permit হোল্ডার যারা রয়েছেন এবং Work Permit নিয়ে আসতে চান তারাও এই তথ্যগুলো দেখতে পারেন, এখান থেকে তাদেরও মেসেজ নেওয়ার সুযোগ রয়েছে। তো এখানে যে ঘোষণাটি এসেছে তার আলোকেই মূলত আমরা সকল তথ্যগুলো এখানে বিশ্লেষণ করব। Mac Miller announces new action to protect immigration system. তো তাদের এই ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও বেশি ট্রান্সপারেন্ট করার জন্যে, যাতে করে এটা জনগণের জন্য বার্ডেন হয়ে না যায়, আবার কানাডার যে আয়তন সেটার আলোকে তাদের যে ডিম্যান্ড সেটাও যাতে ফুলফিল হয়, ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে একটি ব্যালেন্স করার জন্যেই মূলত তার এই অ্যানাউন্সমেন্টটা এসেছে। এই অ্যানাউন্সমেন্টের মধ্যে আমরা কি পাচ্ছি? Canada announces new measures to reduce temporary resident. তো টেম্পোরারি রেসিডেন্ট বলতে ইউজুয়ালি তিনটি ক্যাটাগরির ব্যক্তিদেরকে বোঝানো হয়। একটি হচ্ছে ভিজিটর, একটি হচ্ছে ওয়ার্কার, আর একটি হচ্ছে স্টুডেন্ট। এই তিনটি ক্যাটাগরির ব্যক্তি যারা আসে বা থাকে তারাই মূলত টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে কানাডাতে বসবাস করে। তো এই টেম্পোরারি রেসিডেন্টদের ক্ষেত্রে আবার যে বিষয়টি ঘটে সেটা হলো যে ভিজিটররা তো একটা সাময়িক সময় ভিজিট করে চলে যান, তাদের ভিসার স্ট্যাটাস অনুযায়ী তারা লং টাইম এখানে থাকার সুযোগ নেই এবং যেহেতু তাদের কাজের সুযোগ থাকে না। কিন্তু স্টুডেন্ট এবং ওয়ার্কারদের তাদের মোর দ্যান 6 মান্থ, অর্থাৎ কমপক্ষে 6 মাসের অধিক সময় তো তারা থাকেনি, সেভাবেই কিন্তু তাদের যখন অ্যাকাউন্টগুলো করা হয় ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনের, সেই অ্যাকাউন্টে কিন্তু মেনশন করা থাকে যে মোর দ্যান 6 মান্থ তারা এখানে স্টে করবে। তো তাদের ক্ষেত্রেই মূলত এই বিষয়গুলো বেশি প্রযোজ্য। আমরা ওয়ান বাই ওয়ান এগুলো আসবো ইনশাল্লাহ। তো এখানে একটি বিষয় আপনারা লক্ষ্য করুন, The steps outlined by Minister Miller and the Honorable Randy Bissell, Minister of Employment, Workforce Development and Official Languages, aim to ensure the sustainability of immigration programs and prioritize Canadian workers. তো এখানে দুইটি বিষয়কে ফোকাস করে মূলত কানাডার ইমিগ্রেশন মিনিস্টার এবং এখানে আপনারা দেখতেছেন যে কানাডার এমপ্লয়মেন্ট, ওয়ার্কফোর্স ডেভেলপমেন্ট এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মিনিস্টার, এই দুই মিনিস্টার মিলে তাদের মন্ত্রণালয়ের অধীনেই মূলত এই পরিবর্তনগুলো সূচিত হয়েছে, ঘোষণাগুলো দিয়েছেন মূলত ইমিগ্রেশন মিনিস্টার। তো এখানে কানাডিয়ান ওয়ার্কারদেরকে সুরক্ষা দেয়া এবং ইমিগ্রেশন প্রোগ্রামগুলোকে যথোপযুক্তভাবে সাজানো, এই দুইটি উদ্দেশ্যেই মূলত তাদের এই পরিবর্তন, এই ঘোষণা এবং এগুলো খুব দ্রুতই কার্যকারিতা লাভ করবে। তো চলুন এবার আমরা মূল আলোচনায় মূল বিষয়ে ফোকাস করব। এখানে মেইনলি দুইটি বিষয়ে ফোকাস করব, এর সাথে আবার সাব অনেকগুলো বিষয় রয়েছে। Reduction in study permit for 2025। আপনারা জানেন যে 2024 সালের জানুয়ারি থেকে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে আপনার প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার সিস্টেম চালু করা এবং অ্যাকোমোডেশন বাজেটটি ডাবল করার মাধ্যমে অলরেডি কানাডা একটি কোটা সিস্টেম বা একটি রিকোয়ারমেন্টটাকে বাড়িয়ে দেওয়ার কারণে অলরেডি অনেক স্টুডেন্টরা কিন্তু কানাডার বাইরে অন্য জায়গাগুলোতে মুভ করা শুরু করেছে। তারা এখন কানাডাকে সেকেন্ড অপশন বা থার্ড অপশনে রেখেছেন। সেই জায়গাতে এখানে আরও কিছু পরিবর্তন এখানে আসতেছে। তবে কানাডাতে অ্যাপ্লিক্যান্ট সংখ্যা কমে যাওয়ার কারণে আবার রিসেন্ট টাইমে ভিসা রেশিও অনেক বেড়ে গেছে। 2023 সালের শেষের দিকে যেমন ভিসা অনেক কম হচ্ছিলো বা 24 সালের শুরুর দিকেও, তো 24 সালের আপনার সেকেন্ড কোয়ার্টারে এসে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে ভিসা পাচ্ছে, যাদের ভালো ফাইল সেগুলো সবাই ভিসা পাচ্ছে এবং খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু ভিসা পাচ্ছে। তো এখানে যারা রিয়াল স্টুডেন্ট, যাদের আপনার টিউশন ফি, অ্যাকোমোডেশন কস্ট এগুলো মেনটেন করার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, তাদের জন্য এই বিষয়টি মোটেও নেগেটিভ বিষয় হবে না। যত কোটা হোক, যত পরিমাণই কমুক না কেন, আপনাদের ফাইলগুলো ভালো হলে অবশ্যই আপনার ভিসা পাবেন। এই ক্ষেত্রে ওয়ারিড হবেন না, জাস্ট বিষয়টা জেনে রাখেন যে সংখ্যাটা কমানো হচ্ছে, এটা হলো একটা মেজর ফ্যাক্টর। এই জন্যই যারা দেখা গেলো যে যেন তেনভাবে আসতে চান সেই ব্যক্তিরা এখানে ভিসা পাবেন না, এটা একটা বিষয়। Reduction in study permit for 2025। তারপরে সেকেন্ড যেটি, updates to the post graduation work permit program. Another significant change is the update of the post-graduation work permit program, which allows international students to work in Canada after completing their studies. তো এই টপিক্সটি কানাডাতে যারা এক্সিস্টিং স্টুডেন্ট হিসেবে রয়েছেন এবং যারা স্টুডেন্ট হিসেবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে কী পরিবর্তন আসতেছে তাদের জন্য আমরা পরের স্লাইডে আসতেছি। আমরা জাস্ট মেজর বিষয়গুলো আপনাকে টাচ করে দিলাম। এবার আমরা একটু আরও বিশ্লেষণ করব তথ্যগুলো। The international student cap is here to stay according to Canada's Immigration Minister Marc Miller. Specifically, Immigration, Refugee and Citizenship Canada will issue, এখানে তারা বলতেছে যে 4,37,000 Study Permit ইস্যু করবে তারা 2025 সালে, যেখানে আপনার according to the department this number is based on 10% reduction from the 2024 target. তো 2024 সাল যেটা রানিং আছে এই সময় পর্যন্ত, সেখানে টার্গেট ছিল 4,85,000। স্টুডেন্ট ভিসা রেশিও বর্তমানে ভালো। তো এই সংখ্যাটিকে আরও 10% কমিয়ে 2025 সালে তারা এখানে 4,37,000 Study Permit ভিসা ইস্যু করবে। এখানে সব কিছু মিলিয়ে মাস্টার্স, পিএইচডি, আন্ডারগ্র্যাড প্রোগ্রামে যারা রয়েছে, সব কিছু মিলিয়ে মূলত এটা তাদের বাজেট। জাস্ট এখানে টার্গেটটা কমানো হলো। এই বিষয়টি একটু গুরুত্ব সহকারে দেখবেন, কিন্তু ওয়ারিড হবেন না। যাদের আইএলটিএস স্কোর ভালো, যাদের আপনার স্পন্সরশিপের কোয়ালিটি ভালো, স্পন্সরদের অ্যাভেলেবল ফান্ড রয়েছে, তাদের ওয়ারিড হওয়ার কিছু নেই। এই 4,37,000-এর মধ্যে তারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট তথ্যটা আপনারা বুঝতে পারলেন। এখানে আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে IRCC expect the result in 3 lakh fewer study permit being issued to international student over the next few years. তো আগামী কয়েক বছরে তাদের টার্গেট হলো, এটা not just 1-2 বছর, আগামী এটা ধরুন 4-5 বছরের মধ্যে যে হারে এখানে 4,85,000 থেকে 4,37,000 হলো, এই তো এখানে যে একটা রিডাকশন হলো, এই রিডাকশনগুলোর মাধ্যমে তারা আগামী কয়েক বছরে 3 লক্ষ Study Permit কম ইস্যু করবে। এটা তাদের বাজেট হচ্ছে কমানো আর কি, কমানোর বাজেটটা আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদেরকে আরও সচেতন হতে হবে Study Permit আবেদনের ক্ষেত্রে, বিশেষ করে আপনার ইলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোকে উতরিয়ে যাওয়ার জন্যে আপনার আইএলটিএস স্কোরটা আরও বেশি ভালো করতে হবে এবং স্পন্সরদের ফান্ডের যে কোয়ালিটি বা ফান্ডের যে অ্যারেঞ্জমেন্ট ম্যানেজমেন্ট, সেগুলোর যে সাপোর্টিং ডকুমেন্ট, এগুলো আরও সুন্দরভাবে আপনারা যদি এখানে রিপ্লেস করেন, তাহলে এই কম্পিটিশনে আপনারা টিকে যাবেন এবং ভিসা নিয়ে কানাডায় আসতে পারবেন। This is just one of several announcements this minister made regarding ongoing changes to Canada International Student Program. The reality is that not everyone who wants to come to Canada will be able to, just like not everyone who wants to stay in Canada will be able to, said Miller. তো মিলারের এখানে একটা কোটেশন আপনারা চাইলে দেখে নিতে পারেন। তিনি এখানে কয়েকটা কোটেশন দিয়েছেন। Our immigration system must preserve its integrity and be well managed and sustainable. And as we look forward, we will do everything it takes to achieve that goal and set newcomers up for success. Masters and PhD student now require provincial attestation letter. এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, যারা কানাডাতে মাস্টার্স এবং পিএইচডি করতে আসবেন, এই বছরের শুরুতে যে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার সিস্টেমটি চালু হয়েছিল, সেখানে মাস্টার্স এবং পিএইচডি হোল্ডার স্টুডেন্টদের জন্য এখানে এক্সামশন ছিল, রিলিফ ছিল। সেটি মূলত এখন মাস্টার্স এবং পিএইচডি হোল্ডারদের জন্যও চালু করা হবে। এটি আসলে শুরুর দিকে যতটা ওয়ারিড হওয়ার বিষয় ছিল, আসলে আদৌ বিষয়টা এরকম না। একটা স্টুডেন্ট যখন অ্যাকসেপ্টেন্স লেটার ডিজার্ভ করে, এরপর পরই প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটারের জন্য আবেদন করা হয় এবং ইজিলি এগুলো এই স্টুডেন্টরা পেয়ে যায়। তো এখানে জাস্ট যাতে কোনো ডিসক্রিপেন্সি না থাকে এই বিষয়টি ইনশিওর করা এবং যাতে অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে কোনো এজেন্সি যাতে আপনাকে প্রতারিত করতে না পারে, এই জন্যই মূলত গভর্নমেন্ট এই জন্য এটা বিষয়টি ইনশিওর করতেছে। এটা just one kinds of double চেকিংয়ের মতো, যে প্রকৃতপক্ষেই ওই ইউনিভার্সিটি এটি ইস্যু করেছে কি না এবং সেই ইউনিভার্সিটির যে ক্যাপাসিটি সেটা এক্স্যাক্ট কিনা সে বিষয়টি কনফার্ম করার জন্যে এখানে প্রভিন্স থেকেও এই লেটারগুলো ইস্যু করা হয়, যার ফলে ডাবল চেকিংয়ের মাধ্যমে রিয়াল স্টুডেন্টদেরকে এখানে সুযোগ দেওয়ার বিষয়টি ইনশিওর হয়। The updated cap will now include masters and doctoral students will no longer be exempt from obtaining the provincial attestation letter. The department says it will be reserving approximately 12% of allocation spaces for this student in recognition of the benefits they bring to the Canadian labor market. PAL were introduced earlier this year, যেটা আমি বলেছি, এটা আমি রিপিট করব না। Changes to PGWP eligibility. তো একটু আগে যে বিষয়টি নিয়ে আমি কানাডার সকল স্টুডেন্ট, যারা ভবিষ্যৎ স্টুডেন্ট, সবাইকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম, সে বিষয়টিতে আবার এখানে চলে আসলাম। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে, বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আছে তাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, কারণ এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটিতে এখানে একটি নতুন ডাইমেনশন যুক্ত করা হয়েছে। Additionally, more changes have been made to eligibility requirements for post graduation work permit. Applicants will now be required to demonstrate a Canadian language benchmark score 7 for university graduates and CLB 5 for college graduates who apply after November 1. তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে যারা নভেম্বর 1 তারিখ থেকে 1 তারিখের পর থেকে আবেদন করবে, তাদেরকে এখানে সে আবেদনের সাথে নতুন করে আইএলটিএসের একটি রেজাল্ট যুক্ত করতে হবে। তবে স্টুডেন্টদের, রিয়াল স্টুডেন্টদের ভয় করার কিছু নেই, কারণ তারা অলরেডি এর থেকে বেশি স্কোর শো করেই মূলত কানাডাতে পড়াশোনা করতে এসেছে। এখানে CLB 7 মানে সবগুলো ব্যান্ডে 6 পাইতে হবে, কোনো একটি ব্যান্ডে 5.5 থাকা যাবে না। এটা হচ্ছে ইউনিভার্সিটি গ্রাজুয়েটদের জন্য। আর CLB 5 তো আইএলটিএস 5-এর মতোই যারা কলেজ থেকে গ্রাজুয়েশন করবেন তাদের জন্যে। এই কলেজ গ্রাজুয়েট বলতে এখানে কলেজের যে কোনো স্টুডেন্টই হতে পারে, সেটাই আমরা বুঝতেছি এখন পর্যন্ত, যেহেতু আলাদা করে ভাগ করে দেওয়া নেই। তো নভেম্বরের 1 তারিখ থেকে তারা যখন এই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করবেন, তারা হয়তো এগুলো পাশ করে যাবেন বা এগুলোতে তাদের সমস্যা হবে না যারা রিয়েল স্টুডেন্ট, কিন্তু তাদের এই এক্সামটা দিতে হবে, সেই সার্টিফিকেটটা এখানে অ্যাড করতে হবে, সেই রেজাল্টটা এখানে অ্যাড করতে হবে। এটা হচ্ছে নতুন ডাইমেনশন, নতুন add. Miller says expect this will result 1,75,000 fewer PGWP being issued over the next 3 years. তো এই সিস্টেমটি চালু করার কারণে আগামী 3 বছরে অনেক স্টুডেন্টরা এখানে এই কন্ডিশনগুলো ফিল আউট করতে পারবেন না। অনেক স্টুডেন্টরা হয়তো বা সবগুলো ব্যান্ডে 6 পাবেন না, কেউ হয়তো পা পিছলে 5.5 পেয়ে যাবেন বা 5 পেয়ে যাবেন, তাদের কিন্তু PGWP-র সুযোগ হবে না। তো এই বিষয়গুলোর মাধ্যমে ইমিগ্রেশন মিনিস্টার টার্গেট করতেছে আগামী 3 বছর 1,75,000 কম PGWP তাদের ইস্যু করতে হবে এবং এই জায়গাগুলোতে তারা কেনাডিয়ানদেরকে মূলত সুযোগ করে দিতে চাচ্ছে, একটি ভারসাম্য আনতে চাচ্ছে। এই জন্যই মূলত এই বিষয়গুলোকে এভাবে সাজানো হয়েছে। Limits for spousal open work permits. এখানে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলতেছি এখন। স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের বিষয়েও একটি কড়া সিদ্ধান্ত হয়েছে, যেটি অনেকের জন্যে খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা জানেন যে কানাডা সম্প্রতি একটি সুযোগ দিয়েছে যে কেউ যদি এক বছরের মাস্টার্স প্রোগ্রামে আসে তারপরেও কিন্তু তাদের জন্য কমপক্ষে 3 বছরের PGWPর সুযোগ রয়েছে। এখন PGWP নিয়ে কোনো কথা নেই। PGWPর ওই যে আইএলটিএস স্কোর দিয়ে, তারপর যদি তিনি আইএলটিএসের মিনিমাম স্কোরটা পান তিনি পাবেন, কিন্তু তার সাথে তার যে স্পাউসরা আসেন, বিশেষ করে মাস্টার্স বা post graduation work sorry post গ্রাজুয়েশনের জন্য যারা আসেন এখানে, পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা, সরি আমি যেটা বোঝাতে চাচ্ছি পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা বা মাস্টার্স ইকুইভ্যালেন্ট যে ডিপ্লোমা যেটা করা হয়, এখানে যারা স্পাউস সহ আসেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো যে তাদের যে স্পাউসরা তাদের সাথে কানাডাতে আসবে ওপেন Work Permit নিয়ে, সেটার জন্য তারা যদি এক বছরের প্রোগ্রামে আসে তাহলে এই এক বছরের প্রোগ্রামে আসলে তাদের স্পাউসরা ওপেন Work Permit আবেদন করতে পারবে না। তো এখন আপাতত আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগটা শুধুমাত্র মাস্টার্সের স্টুডেন্ট যারা তাদের স্পাউসদেরকে দেওয়া হচ্ছে, সেটাই বলবৎ রয়েছে। PGWPর স্পাউসদের তো অলরেডি সেটা ক্লোজ করা হয়েছে, তারা শুধুমাত্র ভিজিটর হিসেবে আসতে পারবে। তো এখানে যেটা এই বছরের শুরুর পরিবর্তন আমরা যতটুকু আমরা জানি তার আলোকে যদি কোনো ভুল না হয়, ভুল না হলে থাকলে ভুলে থাকলে কারেকশন করে নেবেন আপনারা। কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করতেছি যেটা, সেটা হচ্ছে যে এখানে যারা এক বছরের মাস্টার্স প্রোগ্রামে আসবেন স্পাউস আসতে চাইলে তাদের স্পাউসরা ওপেন Work Permit পাবেন না। তাদের ওপেন Work Permit পেতে হলে কমপক্ষে 16 মাসের কোর্সে আসতে হবে। তো 16 মাসের কোর্স মানেই হচ্ছে গিয়ে আপনার এখানে 2 বছরের কোর্স। আপনারা জানেন যে কানাডাতে 8 মাস ক্লাস হয়, 4 মাস এখানে শীতের কারণে বন্ধ থাকে। অনেক কোর্স থাকে যেগুলো একটানা 16 মাসের হয়, অনেক কোর্স থাকে যেগুলো 2 বছর উল্লেখ করা থাকে কিন্তু ক্লাস হয় দেখা গেলো 18 মাস অথবা ডিউরেশন থাকে আপনার 16 মাস মিনিমাম থাকতে হবে। মোট কথা হলো 2 বছরের প্রোগ্রামে যদি কেউ 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে আসে, শুধুমাত্র তখনই এখানে তার স্পাউসকে ওপেন Work Permit সহ এখানে আসতে পারবে বা আনতে পারবে। তা না হলে তার স্পাউসের ওপেন Work পারমিটের সুযোগটি থাকবে না। তবে চিলড্রেনদের ক্ষেত্রে কোনো কথা বলা হয়নি, তার মানে চিলড্রেনদের নিয়ে যখন আসবেন চিলড্রেনরা এখানে এসে ফ্রি অফ কস্টে এখানে স্টাডি করতে পারবে। বিলো 80 অর্থাৎ 18 বছর বয়স পর্যন্ত তারা এখানে ফ্রি অফ কস্টে গভর্নমেন্টের যে কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবে। প্রাইভেট প্রতিষ্ঠানে না, প্রাইভেট প্রতিষ্ঠানে পড়লে আলাদাভাবে খরচ বেয়ার করতে হবে। তো পাবলিক প্রতিষ্ঠানে স্টুডেন্টরা ফ্রি অফ কস্টে পড়বে এবং 18 মাস সময় এখানে পার হওয়ার পর থেকে আপনাদের এই অবস্থান যদি 18 মাসের অধিক সময় হয় তাহলে আপনার চিলড্রেনদের জন্য আপনার যে চাইল্ড বেনিফিট রয়েছে কানাডার মান্থলি যেটা দেওয়া হয় সেটি আপনারা পাবেন। সেটার পরিমাণটা একদম কম না, অনেক ভালো বেনিফিট। একটা student near about 6,000 to 7,000 annually তিনি এখানে কানাডিয়ান ডলার পাবেন, যেটা দিয়ে আপনার বাচ্চার খরচ কিন্তু অনেকাংশেই মেটানো সম্ভব। তো এখানে অনেকগুলো বিষয় আমরা এখানে কথা বললাম। Impact on temporary foreign worker program. তো টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের বিষয়ে যে পরিবর্তন সূচিত হয়েছে এটি তো আগস্ট মাসে ক্লিয়ার করা হয়েছে। জাস্ট অ্যাট এ গ্ল্যান্সে আপনারা দেখতেছেন যে আপনার কানাডায় unemployment rate has been climbing since April 2023. তো এই সব কিছুর মূলে আসলে এই আনএমপ্লয়মেন্ট রেটটা বেড়ে যাওয়া কেনাডিয়ানদের 1.5% points over that period. Employment and Social Development Canada says the overall unemployment rate has risen from 6.4% to 6.6% in August 2024. তো লাস্ট অগাস্টের যে রিপোর্ট, এখানে দেখা যাচ্ছে যে আপনার আনএমপ্লয়মেন্ট রেটটা বেড়েই চলেছে। There are 1.5 million unemployed people, তার মানে 15 লক্ষ আনএমপ্লয়েড পিপল রয়েছে, যেটা আপনার 60,000 বেড়ে গিয়েছে আগের মাস থেকে। তো এটি কানাডার জন্য একটি অ্যালার্মিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়গুলিকে ব্যালেন্স করার জন্যেই মূলত তারা বিভিন্নভাবে প্রোগ্রামগুলোকে কাটছাট করে, কন্ডিশন আরোপ করে যাদের ফরেনারদেরকে বিভিন্নভাবে আটকানো যায়, সেজন্যই মূলত তারা এগুলো করতেছে। তবে যাদের কোয়ালিফিকেশন রয়েছে এবং যারা রিয়াল ফরেন স্টুডেন্ট, তাদের অ্যাকচুয়ালি কোনো ক্ষেত্রে আটকাবে না, কোনো ক্ষেত্রে প্রবলেম হবে না। মূলত প্রোগ্রামের নাকপাশ বা প্রোগ্রামের যে দুর্বলতা থাকে, আশেপাশের যে কিছু দুর্বলতা থাকে, সেগুলোর ফাঁক ফোকর দিয়ে অনেকে অনেক সুবিধা নিচ্ছিলেন, যেটার কারণে কানাডার একটা ইমব্যালেন্সের সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল। সেই ফাঁক ফোকরগুলোকে বন্ধ করার জন্যই মূলত এখানে এই চেষ্টাগুলো চলতেছে। তো এখানে আরেকটি কোটেশন আপনারা দেখতে পাচ্ছেন, কানাডার ওয়ার্কফোর্স ডেভেলপমেন্ট এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এমপ্লয়মেন্ট মিনিস্টারের, তার এখানে একটি কোটেশন রয়েছে। এটি পড়তে চাচ্ছি না সময় সংক্ষিপ্ত করার জন্যে। এখানে Canada is depend on immigration. This is expected to raise 100% by 2020 32. এখানে 2032 সাল পর্যন্ত একটা প্রিডিকশন করেছেন কানাডার employment minister. Actually Canada immigration সিস্টেমকে কানাডা কখনোই ব্যান করবে না, করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু তারা সম্পূর্ণরূপে এখানে এটার উপর নির্ভরশীল। কানাডার যারা লোকাল জনগণ, তাদের বার্থ রেট একদমই কম, অনেকগুলো কারণে কম। তারা সহসা বিয়ে করতে চান না, বিয়ে করলেও দেরিতে বিয়ে করেন, যখন দেরিতে বিয়ে করেন তখন বাচ্চা হতে চায় না, বাচ্চা নিতে চান না, বাচ্চা যখন নিতে চান তখন বাচ্চা হয় না। এর ফলে তাদের নেটিভ ক্যানাডিয়ানদের যে অফ স্প্রিং, সেটার সংখ্যা খুবই কম এবং এই জন্যে তারা ইমিগ্রেন্টদের উপর নির্ভরশীল আছে এবং থাকবে। এই জন্য ওভারঅল ইমিগ্রেশন নিয়ে খুব বেশি চিন্তার বিষয় নয়। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম যে অনেকগুলো বিষয় আছে যেগুলো টেম্পোরারি মেজার, যেগুলো একটা সময় পরে আবার সেগুলোকে স্বাভাবিক করা হবে। তো জাস্ট ব্যালেন্স করার জন্য এখানে এই বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে। Changes to temporary and permanent resident levels in Canada. This year has been considerable overhauls in Canada's immigration system. These multiple measures introduced in January, IRCC put in place the first ever cap on study permit. Initially implemented as a temporary policy, would be in place until the end of 2025. As part of this cap, each provincial government was issued study permit allocations for their province. The implementation of this new cap also Unshared in the PAL system, ushered in the PAL system. তো আমরা কথা বাড়াতে চাচ্ছি না আর, যেহেতু অনেক কথাই চলে এসেছে। এখানে পরপর দুইটি স্লাইড আপনাদেরকে দেখলাম, যারা আগ্রহী তারা দেখে নেবেন এখানে। তো আমরা এখানে ইতি টানার চেষ্টা করব। কানাডার পরিবর্তিত পরিস্থিতিগুলো কী কী কারণে এখানে উদ্ভূত হয়েছে সেগুলো নিয়ে কিছু কথা এখানে রয়েছে, যেগুলো এই স্লাইডগুলোর মধ্যেও আপনারা দেখতে পারবেন। যারা পড়তে চান এগুলো পড়ে নেবেন এখানে। তো যারা এতক্ষণ আমাদের আলোচনাগুলো শুনলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলেছি। সবগুলো বিষয় আপনাদেরকে সতর্ক করার জন্যে, কোনো বিষয় ব্যান করা হয়নি। আপনাদেরকে সতর্ক হতে হবে স্টুডেন্টদের জন্যে, যারা স্পাউস সহ আসবেন তাদের জন্যে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।